দেখেন ভাই আজকে নাকি পাঁচশো টাকায় আজকে বিদেশি মাত্র পাঁচশো টাকা পাবেন ইনশাআল্লাহ সব ধরনের কোয়ালিটি পাবেন মাত্র পাঁচশো টাকা থেকে শুরু শুরু দেখেন সরাসরি আছে ডাবল কস্টিং এগুলো কিন্তু হচ্ছে অনেকে বলেন যে সরাসরি নাকি বিদেশ থেকে আসে না আজকে কিন্তু একদম দেখেন অরিজিনাল এগুলো অরিজিনাল অরিজিনাল কোরিয়ান বাংলাদেশে সরাসরি কোরিয়া থেকে মাল আসে না ভাইয়া দুবাই হয়ে আসে আচ্ছা দুবাই হয়ে কিন্তু তারপর আসছে জি আচ্ছা আচ্ছা এই যে আমরা এখন ডাইরেক্ট লাইভে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেব প্যাকিং দেখতেছেন এভাবে আসছে বিমান করে মনে করেন অনেক প্রবাসী ভাইরা আছে

তো অনেকে আছেন মানে শীতের আগে হচ্ছে এই ধরনের কম্বল গুলো নিতে চাচ্ছেন বা অনেকে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ডুবে থেকে চলে এসেছে জন্য সুবিধা হবে ওকে আমরা শুরুতে যে অনেকে বলে যে পাঁচশো টাকার যে কম্বলটা সেটা আপনাদেরকে এগুলো চাইনিজ অনেকে বারো মাসে ইউজ করে অনেকে কাতার পরিবর্তে ব্যবহার করে যারা এসি ইউজ মাসে লাগে হালকা শীতে গায়ে দেয়

আমাদের মার্কেটের নাম হচ্ছে শাহ মোহাম্মদ ইউনুস মেনশন এটা তৃতীয় তলায় পাঁচ বাই ছয় নম্বর দোকান আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এম এ রহিম ক্লথ স্টোর ওকে এখান থেকে কিন্তু হচ্ছে আপনারা কম্বল গুলো নিয়ে কিন্তু জি আমাদের সারা বাংলাদেশে আপনারা আমাদের পার্সেল যাচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাচ্ছে সরাসরি অনেক ব্যবসায়ীরা দোকানে আসলে দেখে নিচ্ছেন

সম্পূর্ণ বডি তেম্বো করা কাজ করা একটু সুন্দর বাংলাদেশে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন আর ভিডিও কল সবার আগে মাল দেখে নিবেন অনেক সময় প্রতারণার শিকার হয় বিভিন্ন রকম জামিলা পট আমি বলবো আপনারা যে কোনো প্রতিষ্ঠান থেকে পণ্য কেনার আগে আর কোয়ালিটি সরাসরি দেখে অর্ডার করেন ইনশাল্লাহ আপনার পতারিত হবেন না ওকে যারা আসলে অরিজিনাল দোকানদার তারা কখনো আসলে আপনার পাঁচশো এক হাজার টাকা আসলে মেরে মেরে না অবশ্যই আচ্ছা এই যে দেখেন আমরা আমাদের এক একটা পার্সেল পাঁচ ছয় কেজি দশ কেজি হয় সেই সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমরা আতঙ্ক থাকি নষ্ট হয় বিভিন্ন আমরা ঝামেলার মধ্যে পড়ি আচ্ছা অবশ্যই আপনার ভিডিও কল আগে দেখবেন দোকান আছে কিনা তারপর দেখে শুনে অর্ডার করুন এগুলো মাত্র নিলে সাতশো পঞ্চাশ টাকা সাতশো আরো ভারী চাই এগুলো আছে প্রায় এক কেজি ওজন যথেষ্ট কোয়ালিটি এক্সট্রা ব্যাগ হয় আর কি

প্রত্যেকটা কম্বলের কালার তো একদম স্ট্যান্ডার্ড কালার ভাই এগুলা তো জাস্ট ডিটেক্ট করে দেখাচ্ছি এগুলোর মধ্যে হিউজ মানে কালার কোয়ান্টিটি আছে সমস্যা নেই এগুলা বর্তমান প্রাইস অনলি 1100 টাকা 1100 টাকা এগুলা শীত আসলে একটা খুচরা বাজারে সেল হবে 1800 থেকে 2000 টাকা আর পাইকারি চোদ্দশো পনেরোশো টাকা আচ্ছা এগারোশো টাকা নিতে পারবেন একবার হিউজ সাইজ চায় পাঁচজন সদস্য দেখা যায় যে একসাথে গায়ে দিতে পারবে এরকম অনেকে চায় তাদের জন্য বলবো আমি একটা কোয়ালিটি

এটা অনেকের খুব পছন্দের একটা বেসিক অনেকে স্ট্যান্ডার্ড কালার চায় একবার হালকার মধ্যে এটা ওই জাতীয় কালার ও এই কালারটাও কিন্তু সুন্দর এটা একবার ওয়াও কালার বলতে পারেন চমৎকার এটা প্রাইস কতর কাছে আছে মাত্র 1650 টাকা অনেকে আরেকটু ভারী চায় কোরিয়ান কোয়ালিটি যেমন একটা কোয়ালিটি আছে এগুলো কোরিয়ান কোয়ালিটি ওকে এটা ব্র্যান্ডের নাম হচ্ছে ল্যাভেন্ডার যথেষ্ট ভালো কোয়ালিটি বুন ওকে এগুলো হচ্ছে কোয়ালিটিে ফুল হবে আপনি দেখেন इवन অর্ডার করার আগে অবশ্যই দেখে নিবেন B S A B এটা হচ্ছে ব্র্যান্ডের লোগো

দেড়শোধে আটাইশো এই কম্বলে একটা কম্বলগুলো সবই পাবেন এটা ক্যাঙ্গার ও ব্রান্ডের কাছাকাছি এটা হচ্ছে ডাবল পার্ট ডাবল সফট হবে একবার কোয়ালিটিফুল কম্বল সাইজ হচ্ছে একবার পাক্কা ছয় ফিট বাই সাত ফিট

এক ভিতরে দুই ও রেগুলা চব্বিশ পঞ্চাশ টাকা এগুলো খুচরা নেওয়ার ক্ষেত্রে আপনাকে খুচরা নেবেন আছে বলে কাশ্মীরের কম্বল এটা যথেষ্ট মোটা এটা আড়াই কেজি থেকে তিন কেজির মধ্যে

এগুলা এখনকার প্রাইস অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাই এগুলো খুচরা বাজার একটা সাড়ে তিন থেকে চার হাজার টাকা এখন এভেলেবেল সেল হয় আচ্ছা আচ্ছা এক দেখেন মানে যারা আসলে বিজনেস করার উদ্দেশ্যে আছেন তারা কিন্তু অবশ্যই আপনাকে এই জায়গাটা কিন্তু আসতে হবে সদর চলে আসবেন আচ্ছা পাশাপাশি দেখেন আরো কালেকশন দেখাবো আপনাদের এটা আছে এটা সেম প্রাইস অনলি 2650 টাকা 2650 টাকা

আঠাইশো শীত আস্তে আস্তে বিক্রি হবে তিন হাজার একশো টাকা আচ্ছা আচ্ছা এখনই উত্তম সময় কিন্তু ব্যবসায়ী যারা ব্যবসা করে তারা কিন্তু মানে সেভ ভাবে মাল কিনাতে

এটা রেগুলার প্রাইস ছিল আমাদের চার হাজার কিন্তু এখন তো শীত শুরু হয় নাই এখনকার জন্য তিন হাজার সাতশো করে পড়বে মানে তিন হাজার সাতশো টাকা পাঁচশো টাকা নিট ওজন ছয় থেকে ষাটটা আমি এখন বাইরে আরো কিন্তু পাঁচটা কালার হবে মানে এটারই আচ্ছা এটার ওয়েট কথা বললেন পাঁচ কিলো আর কি কিলো হিসাব করতে গেলে চার কেজিতে উপরে পাঁচ কিছু কম

এটা যথেষ্ট মানসম্মত আর এগুলা সবগুলো আমাদের এরকম কোম্পানির লোগো সব পাবেন আপনি ইলিগিন এর ব্র্যান্ড লেখা আছে মেড ইন কোরিয়া ওকে মেড ইন কোরিয়ার হবে আচ্ছা এই যে এটা আপনার হলো 4 কেজি প্লাস ওজন হবে কিন্তু এগুলা হলো কোয়ালিটি এগুলো প্রিমিয়াম কম্বল বলে আর কি অনেক অনেক কোয়ালিটিফুল মানে প্রাইস এখন আটশো চার হাজার আটশো টাকা অনেকে আবার ভারী চাই যে ছয় কেজি সাত কেজি দেন কাউকে গিফট করবো অনেক দেশের বাইরে থাকে আত্মীয় গিফট করা লাগে অনেক সময় ওজনের কারণে আনতে অনেক কষ্ট হয়

অনেক কম্বল আছে ভাই গাই দিলে একটু মানে ধারে জামা কাপড় গাই দিলে কম্বল উল উঠা লেগে যায় লেগে যায় কষ্ট হয়ে যায় তাদেরকে বলবো আমি এই ধরনের মানে কম্বল গুলা নেই

এটারই ছয় কালার আছে এটার এখনকার প্রাইস কত জানেন ভাই আপনার শুনলে আশ্চর্য চার হাজার পাঁচশো মানে আগের থেকে তো কমে আগে এগুলো চার পাঁচ হাজার টাকা পাইকারিতে কাছাকাছি অনেক কোয়ালিটি আর সবগুলার গায়ে ব্রান্ডের নাম সহ লেখা আছে হানিমুন কোরিয়ান হবে ডাবল পার্টার এই পার্ট ইউজ করতে

তাদের কালার মনে করেন দেখলে মন জুড়ে আসবে মানে দেখলে ভালো লাগে আসলে দেখাচ্ছেন যারা এটা এই ব্র্যান্ডের সাথে মোটামুটি সবাই পরিচিত যারা ব্র্যান্ড ইন্টারন্যাশনাল কম্বল করে বিভিন্ন ড্রেস করে কসমেটিক্স করে ওকে সারা বিশ্বে কম্বল প্রোডাক্ট अवेलेबल আছে ওকে এই যে এটা দেখেন ও এটা ফ্রান্সের কোয়ালিটি আর কি এটা অত্যন্ত সুন্দর ডাবল পার্ট এটা খেয়াল করেন এই পার্টটা যেমন দেখতেছেন না কোথায় করা কাজ করা আচ্ছা ওই পার্টটা একবারে सेम

আট কিলো কিলোগ্রাম হিসাব গেলে এটা আট কিলো জি কিন্তু আমাদের দেশে থেকে কেজিতে হিসাব করে কেজি হিসাব করলে ছয় কেজি থেকে দুই তিনশো গ্রাম চারশো গ্রাম বেশি হবে আরকি মানে সাত কেজি থেকে নিচে ছয় কেজি থেকে উপরে আচ্ছা আচ্ছা এই যে দেখেন এই দেখেন আর এগুলো এমন এক মানের কম্বল বা এগুলো একটা কম্বল পঞ্চাশ বছর পরে এরকমই থাকবে

এই জন্য শুধু আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স অ্যাডভান্স না নিলে অনেক সময় কাস্টমার আগ্রহ হারাই ফেলে বা আমরা একটা এত বড় পার্সেল পাঠাচ্ছি কোনো কারণে যদি আসে বিভিন্ন সমস্যা আচ্ছা এই জন্য শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন আর পণ্যের টাকা মাল হাতে পেয়ে চেক করে বুঝে তারপরে দিবেন সমস্যা ওকে সবই আসছে আপনারা যারা হচ্ছে এই ধরনের মানে চিন্তায় থাকেন যে অ্যাডভান্স করলে প্রতারিত হবে কিনা তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর হচ্ছে অর্ডার করবেন আর যারা আসতে পারবেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সরাসরি চলে আসেন এসে দেখে শুনে নিবেন তো আজকে পর্যন্ত লাইভটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন আল্লাহ হাফিজ